আজকে বানিয়ে নেব সামান্য মশলায় ছোট পাবদা মাছের আলু দিয়ে ঝোল। এটা গরম ভাতে খেতে অপূর্ব লাগে। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। ছোট পাবদা মাছগুলো নুন, হলুদ আর সামান্য একটু আটা মাখিয়ে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে এপিট ওপিট ভাজা ভাজা করে নিচ্ছি। বেশি কড়া করা দরকার নেই, হালকা এপিট ওপিট করে সাঁতলে নিলেই হবে। বেশি কড়া করলে মাছটা না শক্ত হয়ে যায় আর খেতেও ঠিক ভালো লাগে না তখন। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এদিকে একটা মশলা করছি, তার জন্য হাফ ইঞ্চিরও কম আদা নিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, নুন নিচ্ছি স্বাদ মতো, হলুদ নিচ্ছি হাফ চামচ আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো নিচ্ছি হাফ চামচ। দিয়ে জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট করে রাখবো, একটা ভিজিয়ে রাখবো। অন্যদিকে কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে নেবেন, আমি দুটোই দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড 30 সেকেন্ড নাড়াচাড়া করে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে সেটা আমি ভালো মতো একটু কষিয়ে নেবো যতক্ষণ না টমেটো কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন দেখবো এর থেকে তেল ছাড়তে শুরু করেছে, আমি গুঁড়ো মশলার পেস্টটা মিশিয়ে দেবো। পেস্টটা মিশিয়ে এটা ভালো মতো সাঁতলে নিতে হবে যাতে এই গুঁড়ো মশলারও কাঁচা গন্ধটা চলে যায়। দুপুরবেলা যদি গরম গরম ভাতের সাথে এরকম একটা মাছের ঝোল থাকে, গ্যারেন্টি দিচ্ছি সবাই দুমুঠো ভাত বেশিই খাবে। আর এটা হয়েও যায় খুব তাড়াতাড়ি, কারণ কি গরমে এতক্ষণ রান্নাঘরে দাঁড়াতেও ভালো লাগে না। যে সমস্ত বন্ধুরা আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন, তাদেরকে অনুরোধ করব নতুন নতুন রেসিপির আপডেট পেতে পেজটি ফলো করে পাশে থাকবেন। মশলাটা কষে যাওয়ার পর আলুটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম কয়েক সেকেন্ড। দিয়ে বড় চায়ের কাপের 1 কাপ জল দিই, যেহেতু আমি এটা ঝোল ঝোল রাখবো, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জল দেবেন। দিয়ে মিনিট তিনেক এটাকে আমি ঢেকে রেখেছিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। মিনিট তিনেক পর আমি দেখলাম আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলেও একটা সুন্দর রং ধরেছে। এরপরে আমি পাবদা মাছগুলো একে একে সাজিয়ে দেবো। সাজিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটলেই আমার রেডি হয়ে যাবে। নামানোর আগে সামান্য একটু চিনি দেবো সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে, আর নুনটাও চেক করে নেবো। আর যদি আপনাদের ঘরে ধনে পাতা থাকে সেটা দিলে তো আরও দারুণ লাগবে খেতে। আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি দিইনি। রেসিপিটা আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। মাছের ভাজার পর যে প্লেটে তেল ছিল সেটাও দিয়ে দিলাম। ব্যাস আর কি, রেসিপিটা আমার এখানেই শেষ হলো। নেক্সট দিন হাজির হব নতুন অন্য কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।